নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে। নমো হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখম হর রোগং হর মারিং হর মারিং হর প্রিয়ে। নমো কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া জ্ঞান জ্ঞানকৃতং পাপং নমো জগদ্ধাত্রী জগজ্জননী দেব্যৈ নমো। নমো এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী শ্রী জগজ্জননী জগদ্ধাত্রী দেব্যৈ নমো।